উনিশশো নব্বই সালে কুয়েত যুদ্ধের সময় এক ঘন্টার মধ্যেই ইরাকি সেনাবাহিনী কুয়েত শহরে পৌঁছে যায়, আর দুপুরের মধ্যেই ইরাকি ট্যাঙ্ক কুয়েতের রাজপ্রাসাদ দশমান প্যালেস ঘিরে ফেলে এবং কুয়েতের আমির ততক্ষণে পালিয়ে সৌদি আরবে পৌঁছে গিয়েছিল। উনিশশো একানব্বই সালে কুয়েত যুদ্ধের পর ইরাকের অভ্যন্তরীণ সংকট ভয়াবহ রূপ নেয়। Saddam Hussein এর বিরুদ্ধে কুর্দি ও শিয়া জনগোষ্ঠী বিদ্রোহ করলে ইরাকি সরকার ব্যাপক দমনপীড়ন শুরু করে। হাজার হাজার বেসামরিক মানুষ নিহত হয় এবং লক্ষাধিক মানুষ প্রতিবেশী দেশগুলোতে পালিয়ে যেতে বাধ্য হয়। এই পরিস্থিতিকে সামনে রেখে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা মানবিক বিপর্যয় প্রতিরোধের যুক্তি দেখিয়ে ইরাকের উত্তর ও দক্ষিণাঞ্চলে No Fly Zone জারি করে। এর মাধ্যমে ইরাকি বিমান বাহিনীকে নির্দিষ্ট আকাশসীমায় উড়তে নিষেধ করা হয় এবং কার্যত সেই অঞ্চলগুলো ইরাক সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। যদিও আনুষ্ঠানিকভাবে এটি বেসামরিক জনগণকে রক্ষার উদ্যোগ ছিল, বাস্তবে এটি ছিল ইরাকের সার্বভৌমত্বের সরাসরি সামরিক হস্তক্ষেপের উপর প্রথম ধাপ। এখান থেকেই যুক্তরাষ্ট্র অভ্যন্তরীণ দমনপীড়নকে বৈদেশিক সামরিক পদক্ষেপের বৈধতা দেওয়ার একটি কার্যকর নজির স্থাপন করে। ইরাক পূর্ণ সামরিক আক্রমণ ও শাসনের পরিবর্তন হয়। দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্র ইরাকে পূর্ণ মাত্রার সামরিক আক্রমণ চালায়, যা মধ্যপ্রাচ্যের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ঘটনাগুলোর একটি। এই আক্রমণের পেছনে যুক্তরাষ্ট্র কয়েকটি যুক্তি তুলে ধরে। ইরাকের কাছে গণবিধ্বংসী অস্ত্র রয়েছে, Saddam Hussein মানবাধিকার লঙ্ঘনকারী স্বৈরশাসক এবং তিনি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি। পরবর্তীতে দেখা যায় গণবিধ্বংসী অস্ত্রের অভিযোগ সত্য ছিল না, কিন্তু ততদিনে ইরাকি রাষ্ট্রব্যবস্থা ভেঙে পড়ছে। এই আক্রমণের ফলে সাদ্দাম সরকারের পতন ঘটে, কিন্তু ইরাকে দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতা, গৃহযুদ্ধ, জঙ্গিবাদ ও বিদেশি সামরিক উপস্থিতি স্থায়ী রূপে পরিণত হয়। মানবাধিকার ও অভ্যন্তরীণ দমনপীড়নকে সামনে রেখে শুরু হওয়া এই যুদ্ধ শেষ পর্যন্ত একটি সম্পূর্ণ শাসন পরিবর্তনের মিশনে পরিণত হয়, যা যুক্তরাষ্ট্রের preemptive strike ও regime change নীতিকে বিশ্ব রাজনীতিতে প্রতিষ্ঠিত করে। বর্তমানে কেন এই কথা বললাম? ইরান প্রসঙ্গে আসলে ইরাক মডেলের পুনরাবৃত্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। বর্তমানে ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ, অর্থনৈতিক সংকট এবং সরকার বিরোধী আন্দোলন অনেক বিশ্লেষক মনে করছেন ইরাকের অতীত পরিস্থিতির সঙ্গে তুলনীয় বলে মনে হচ্ছে। যুক্তরাষ্ট্রের রাজনীতির ভাষ্যেও মানবাধিকার, বিক্ষোভকারীদের নিরাপত্তা এবং দমনপীড়নের প্রসঙ্গ জোরালোভাবে উঠে আসছে। তাই ইরানের ক্ষেত্রে বড় পার্থক্য হলো, ইরান সামরিকভাবে অনেক বেশি শক্তিশালী, আঞ্চলিক প্রভাব বিস্তৃত এবং সরাসরি আগ্রাসনের পরিণতির ইরাকের চেয়েও বহুগুণ ভয়াবহ হতে পারে। তবুও ইতিহাস দেখায় যুক্তরাষ্ট্র প্রথমে কূটনৈতিক চাপ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, তথ্যযুদ্ধ ও সীমিত সামরিক হুমকি দিয়ে পরিস্থিতি তৈরি করে।
এবং পরে সুযোগ পেলে সামরিক উপস্থিতি বাড়ায়। ইরাকের মতো মানবিক সংকটকে আন্তর্জাতিক ইস্যুতে রূপান্তর করা হলে ইরানেও সীমিত বা পরোক্ষ সেনা মোতায়েনের যুক্তি তৈরি হতে পারে। এখন প্রশ্ন আসে, যুক্তরাষ্ট্র কি ইরাকের মতো ইরান দখল করবে? ইরাকের অভিজ্ঞতা থেকে যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে যে সরাসরি দখল বা আক্রমণ না করেও ধাপে ধাপে একটি রাষ্ট্রের উপর সামরিক ও রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সম্ভব। ইরানের ক্ষেত্রে সেই কৌশল শুরু হবে সরাসরি সেনা পাঠানোর মাধ্যমে নয়, বরং অভ্যন্তরীণ সংকটকে আন্তর্জাতিক ইস্যুতে রূপান্তর করার মাধ্যমে। প্রথম ধাপে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানের বিক্ষোভ, দমনপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলোকে আন্তর্জাতিক গণমাধ্যম ও জাতিসংঘের কাছে তুলে ধরে বৈশ্বিক জনমত গঠনের চেষ্টা করবে, যা ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুর সর্বশেষ মিটিং থেকে স্পষ্ট। পাশাপাশি কূটনৈতিকভাবে ইরানকে আরও একঘরে করা হবে। দ্বিতীয় ধাপে অর্থনৈতিক চাপ বাড়ানো হবে। তেল রপ্তানিতে কড়াকড়ি, ব্যাংকিং ব্যবস্থায় বিচ্ছিন্নতা এবং নতুন নিষেধাজ্ঞার মাধ্যমে সরকারের রাজস্ব কমিয়ে আনা হবে, যাতে রাষ্ট্রীয় কাঠামো ও নিরাপত্তা বাহিনীর ভেতরের চাপ ও অসন্তোষ তৈরি হয়, যে কারণে এখন ইরানে ডলারের মূল্য চড়া। এই পর্যায়ে সরাসরি যুদ্ধ ছাড়াই ইরানকে দুর্বল করার কৌশল অনুসরণ করা হবে। তৃতীয় ধাপে সীমিত সামরিক পদক্ষেপ আসতে পারে। এর মধ্যে পারস্য উপসাগরে নৌবাহিনীর উপস্থিতি বৃদ্ধি, গুরুত্বপূর্ণ সমুদ্রপথে নজরদারি ও আকাশসীমা নিয়ন্ত্রণের হুমকি থাকতে পারে। এসবের উদ্দেশ্য হবে ইরানকে সামগ্রিকভাবে চাপে রাখা এবং স্পট রেড লাইন তৈরি করা। সর্বশেষ পরিস্থিতি আরও অবনতি হলে যুক্তরাষ্ট্র মানবিক সহায়তা বা স্থিতিশীলতা রক্ষার অজুহাতে সীমিত সেনা মোতায়েন করার কথা তুলতে পারে। তবে ইরাক যুদ্ধের ভয়াবহ অভিজ্ঞতা যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে। ফলে ইরান ইস্যুতে পূর্ণ দখলের চেয়ে ধীর হিসাবি এবং বহুস্তরীয় চাপ প্রয়োগের কৌশলই বেশি সম্ভাব্য। যেমন ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে যুক্তরাষ্ট্র যে নতুন কৌশলে গ্রেফতার করে।